আসসালামু আলাইকুম and welcome to my channel. Viewers, আজকে তৈরি করে দেখাচ্ছি সেদ্ধ আটার নরম ফুলকো রুটি। আমরা সবাই কিন্তু কম বেশি প্রায় প্রতিদিনই এই রুটি তৈরি করে থাকি, বাট সবার রুটিটা পারফেক্ট হয় না। আমি আজকে চেষ্টা করেছি একদম পারফেক্ট ওয়েতে রুটিটা তৈরি করে দেখানোর। আর কিভাবে রুটিটা তৈরি করলে একদম সফট হবে, পুরোপুরি ফুলবে এবং 7 দিন পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, সেটারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখিয়েছি আজকের এই ভিডিওতে। আর সেটার জন্য আপনাদেরকে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এখানে আমি একটি পাতিলের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিলাম যাতে এতে করে রুটিগুলো অনেক সফট হবে, আর যখন এগুলোকে ফ্রিজে রাখবেন তখন একটা রুটি আর একটা রুটির গায়ের সাথে লাগবে না। এখন এই 2 কাপ পরিমাণ পানির মধ্যে আমি ময়দা অ্যাড করে ডোটা তৈরি করে নেব। আর এখানে কতটুকু ময়দা লাগছে সেটা বলা কঠিন, কারণ যদি আপনারা কেউ পানিটা একটু বেশি শুকিয়ে ফেলেন বা কম শুকান তাহলে কিন্তু এক একজনের এক এক রকমের ময়দা লাগতে পারে। তাই অল্প অল্প করে ময়দাটা অ্যাড করে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি 4 মিনিটের জন্য। 4 মিনিট পর একটি মসৃণ সারফেসের মধ্যে এই কাইটা নিয়ে খুব ভালো করে একদম হাত দিয়ে ডলে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু এই কাইটাকে ডলে তারপর এটাকে একদম মসৃণ করে নিচ্ছি। একটা বাটির মধ্যে ঠান্ডা পানি নিয়ে 2 থেকে 3 বারের মতো পানিতে হাতটা ভিজিয়ে কিছুক্ষণ পর পর এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এতে করে আপনার হাতের মধ্যে গরমটা খুব বেশি লাগবে না। খেয়াল রাখবেন, এই ডোটা যত ভালো করে মথবেন রুটিটা কিন্তু ততই সফট হবে আর তত বেশি ফুলবে। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। একই সাইজের সবগুলো লেচি কেটে নিচ্ছি।
এখন সবগুলো লেচিকে খুব ভালো করে হাত দিয়ে ডলে হাতে তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে যে এটা কিভাবে গোল করে নিতে হবে। আর খেয়াল রাখবেন যাতে করে লেচিগুলোর মধ্যে কোনো ফাটা না থাকে। এভাবে করে সবগুলো লেচি কিন্তু আমি গোল করে নিয়েছি। আর দেখুন কতটা মসৃণ আর কোনো ফাটা দাগ নেই কিন্তু এর মধ্যে। এখন এক একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব, যার জন্য প্রথমে ময়দার মধ্যে লেচিগুলোকে এভাবে মেখে নিতে হবে। তারপর মসৃণ একটি সারফেসের মধ্যে বা বেলনের মধ্যে নিয়ে আপনারা এটাকে বেলে নেবেন। সব দিক থেকে সমানভাবে চাপ দিয়ে রুটিটা বেলে নিতে হবে। আর রুটিটা পাতলা করে বেলা ট্রাই করবেন, এতে করে রুটিটা ভালো ফুলবে। রুটিটা এপিট ওপিট করে খুব ভালো করে একদম পাতলা করে বেলে নিয়েছি। আর এভাবে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিব। সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি এয়ারটাইট বক্সে আপনারা এটাকে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। যখন তাওয়াটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। একটা সাইড 30 সেকেন্ড হয়ে গেলে তারপর সাইডটা চেঞ্জ করে দিচ্ছি। অপোজিট সাইডটা পুরোপুরি হওয়া পর্যন্ত ওয়েট করছি। পুরোপুরি হয়ে গেলে তারপর এটাকে এভাবে উল্টে দিতে হবে। উল্টে একটি রুমাল বা যে কোনো পাতলা কাপড় বা টিস্যু দিয়ে এভাবে সাইডটা চেপে চেপে দিলেই কিন্তু রুটিটা পুরোপুরি ফুলে যাবে। এভাবে করে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে সেদ্ধ আটার নরম আর তুলতুলে ফুলকো রুটি। এটা আমি সাদা আটা দিয়ে করেছি, আপনারা লাল আটা দিয়েও এই একইভাবে করতে পারেন। আর রুটিটা ছিঁড়ে আমি দেখিয়ে দিয়েছি যে রুটিটা কতটা নরম হয়েছে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর